হ্যালো বন্ধু, আজকে কাজে এসেছি গির্জাতে, মানে খ্রিস্টানদের মসজিদ। তাই এরা বলে পল্লী। তাই দেখো এটা নতুন সাইড, কালকে ঢালাই হলো। তা আজকে আমাকে সকাল সকাল কাজের সাইডে পাঠিয়ে দিয়েছে। তা যাই হোক, চিন্তা ভাবনা না করে দেখো ওই গেরা আর হাতুড়ি নিয়ে নেমে পড়লাম। এই ছিটগুলি সব লাগানো ছিল, ছাড়ালাম। আর ওইদিকে কোনো কটা ছিট লাগানো আছে, ছাড়াবো। তা বন্ধু ভিডিওটি না টেনে দেখতে থাকো, এই মসজিদে কাজ করা কতটা ফায়দা। 1 ঘন্টা কাজ করলাম, তা পানির পিয়াস লাগলো, দোকানে যেয়ে পয়সা পাতি কিছু দিতে হলো না। যারা বললাম যে কুড়ি কেনে বেলম, মানে খাবার পানি দাও, তাই দেখো এক বোতল পানি দিয়ে দিল। তা যাই হোক, চা কারি যাই মানে খেতে চাই, পরোটা ফরোটা যখন টাইম হয় যখনই খেতে যাই, তা আমাদের মানে ফ্রি মসজিদে কাজ করে বলি। আর এদের ওইদিকে দোকানটা হয়তো দেখতে পাচ্ছ, যারা দোকানটা দেখায় ওইদিকে দোকান। তা বন্ধু মসজিদটা খালি দেখে নাও, এদের গির্জা দেখতে তো পেছনে ওই দেখো সব মূর্তি। তা যাই হোক, এই কাজটি নতুন চালু করেছে মসজিদে। তা মসজিদে এরা মানে মালায়ালাম ভাষায় বলে পল্লী, তা আমরা বলি মসজিদ। যাই হোক, মসজিদ মন্দির সবই সমান, যারা নাম আলাদা আলাদা। তা এই স্যান্টারিংগুলি সব ছিট লাগানো ছিল, সব ছাড়ালাম। এরপরে পরিষ্কার করব কর্নি দিয়ে। তাই দেখো এই কর্নিটা দিয়ে এই ছিটগুলি সব পরিষ্কার করব। তা ছিটগুলি পরিষ্কার করে অন্য সাইডে নিয়ে যাবে। ঠিকাদার বলছে যে যা তুই যা, সেন্টারিংগুলো সব ছাড়াগা দিয়ে ছিটগুলো পরিষ্কার করে রাখবি, আর একটা লোক আর আমি যাবো গাড়ি নিয়ে, দিয়ে তখন অন্য সাইডে পাঠাবো। তা কি জানি কোন সাইডে পাঠাবে, যাই হোক যখন পাঠাবে তখন যাবো। এখন আপাতত এই কাজগুলো করে এখন পরিষ্কার করব, তারপরে ঠিকাদারকে ফোন করব, তারপরে আসবে, তারপর অন্য সাইডে যাবে। তা বন্ধু এই ভাইটির ভিডিও যদি ভালো লাগে, ভাইটিকে সাপোর্ট এবং মানে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখা হবে।